জাদুকর নেইমার ফিরলেন, গোল করলেন, অ্যাসিস্ট করলেন। অনেকদিন পর তার ভক্ত সমর্থকদের মনে মরুর বুকে এক পশলা বৃষ্টি নেমে আসলো। এমন নেইমারকেই তো দেখতে চায় তার ভক্তরা, তাও আবার দৃষ্টিনন্দন গোল, যা চাইলে ইউরোপে খেলা বর্তমান অনেক ফুটবলার করতে পারেন না। এবার তাহলে নেইমারের সেই দৃষ্টিনন্দন গোলটা দেখা যাক। ম্যাচ শুরু থেকেই একের পর এক আক্রমণ করতে থাকে নেইমার। বেশ কিছু বল ফিরিয়ে দিয়েছিল গোলরক্ষক, কিন্তু এবার আর রক্ষা হলো না। অপর ফ্লাঙ্ক থেকে বাড়ানো বল নেইমার ততক্ষণে বক্সের ভেতরে ঢুকে পড়ল। নেইমারকে আটকানোর জন্য ততক্ষণে প্রস্তুত হয়ে গেছিল প্রতিপক্ষ দলের তিনজন ডিফেন্ডার। কিন্তু নামটা যেহেতু নেইমার, তখন কিছু একটা হওয়ার আশা তো করতেই পারেন। ঠিক সেটাই হলো। তিনজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে ছোট একটা বডি রস খেলে দারুণ একটা শটে বল পৌঁছে দিয়েছেন গোল পোস্টের ভেতরে। গোল করার পর তার সে কি উদযাপন, মনে হচ্ছিল আসমানের চাঁদটা হাতে পেয়েছেন। আসলে নেইমার তো এমনই, খেলাটাকে তিনি মনে প্রাণে ভালোবাসে, সবসময় ক্লাবের হয়ে পারফর্ম করতে চায়। এবার তার অ্যাসিস্টটা দেখুন, কর্নার থেকে বাড়ানো বল মনে হয় যেন তার পায়ের ছোঁয়া পেয়ে রং ছড়াতে ছড়াতে সতীর্থের মাথায় গিয়ে ঠেকেছে। কি দারুণ করে বলটা তুলে দিয়েছেন, তার সতীর্থ বলটা মাথা দিয়ে গোলপোস্টে পৌঁছে দিয়েছেন। পুরো ম্যাচ জুড়ে এক গোল এক অ্যাসিস্ট, টোটাল 7টা শট নিয়েছেন, 4টা চান্স ক্রিয়েট, 76% একুরেট পাস, 100% সাকসেসফুলি ড্রিবল, 6টা ফাইনাল থার্ডে পাস, 80% গ্রাউন্ড ডুয়েলস উইন। ফুটমুভের তথ্য অনুযায়ী তার রেটিং ছিল 8.9। এ যেন ভিন্টেজ নেইমার। অথচ কদিন আগেই বাঁ পায়ের মেনিসকাস ইনজুরিতে পড়েছিল নেইমার, যে কারণে অনুশীলনের সময় ধারাবাহিক ব্যথা ও অস্বস্তিতে থাকতে হয়েছে নেইমারকে। এই সমস্যা কাটাতে নেইমারকে সার্জারি করতে হতে পারে বলে জানিয়েছেন সান্তোসের মেডিকেল বিভাগ। এছাড়া এই মুহূর্তে তাকে মাঠে না নামার পরামর্শ দিয়েছিলেন ক্লাবটির চিকিৎসকরা, কিন্তু তা অমান্য করেই অনুশীলনে হাজির হয়েছিলেন নেইমার। নেইমার জানান, সান্তোস এখনও রেলিগেশন জোনে, এখন প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, তাই তিনি খেলা চালিয়ে যাবেন। মেডিকেল বিভাগ নেইমারকে সতর্ক করে বলেছিল, এখন কিছু হলে এই মৌসুমও শেষ হয়ে যেতে পারে। তবুও সান্তোসকে রেলিগেশন জোনে রেখে মাঠের বাইরে থাকতে চাননি নেইমার। তিনি ইনজুরি নিয়ে মাঠে নামলেন এবং গোল অ্যাসিস্ট করে দলকে পূর্ণ 3 পয়েন্ট এনে দিলেন। সান্তোস ক্লাবটাকে কি পরিমাণে ভালোবাসেন নেইমার, তার একটা উদাহরণ হয়ে থাকবে এটি। সত্যি বলতে এই ব্রাজিলিয়ান জাদুকর এখনো খেলাটাকে মনে প্রাণে ভালোবাসে, তা না হলে হয়তো এতদিনে ফুটবলকে বিদায় বলে দিত। যে পরিমাণ কষ্ট সহ্য করে ফুটবলটা খেলে যাচ্ছেন, সেটা অনেকের কাছে সহ্যের চূড়ান্ত পর্যায়ে ছাড়িয়ে গেছে। তবুও নেইমার মাঠে ফিরতে চান, গোল করতে চান, উদযাপন করতে চান। নেইমারের এমন ফিরে আসা শুধু সান্তোস নয়, পুরো ব্রাজিলিয়ান ফুটবলকে নতুন করে আশার আলো দেখাচ্ছে। কারণ নেইমার যে শুধু একজন দক্ষ ফুটবলার নন, তিনি পুরো প্রজন্মের প্রেরণা। আজ যখন ব্রাজিলের নতুন প্রতিভারা উঠে আসছে, তখন তাদের সামনে নেইমারের এই ত্যাগ আর ভালোবাসার গল্প এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। ইনজুরি, সমালোচনা, বয়স কিছুই তাকে থামাতে পারেনি।